আদায় করি সে রবের দরবারে যিনি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, মেহবুব আলা, সৃষ্টির শ্রেষ্ঠ আল্লাহর পেয়ারা নবীর উম্মত হিসেবে আল্লাহ আপনাকে এবং আমাকে পছন্দ করেছেন। সেই জন্য মনিবের আসমানে বুলন্দ আওয়াজে আমরা একসাথে আবারও শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, রব্বুল আলামিন আমাদেরকে মুসলিম হিসেবে কবুল করেছেন, এটা আমাদের জীবনের অনেক বড় পাওয়া। আল্লাহ আমাদেরকে মুসলমান বানিয়েছেন। আদম সফিউল্লাহ আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত বহু নবীরা গত হয়েছে, বহু নবীরা চলে গেছেন। কোন নবীর উম্মতকে আল্লাহ আমাদেরকে বানান নাই। পৃথিবীর বৃদ্ধকালে আল্লাহ শ্রেষ্ঠ নবীর উম্মত হিসেবে আমাদেরকে পছন্দ করেছেন, আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। যত নবী আসছেন, যত নবীদের উম্মত এসেছে, সব নবী এবং উম্মত থেকে আল্লাহ আমাদের মর্যাদাকে বাড়িয়ে কুনতুম খায়রা উম্মাহ করেছেন। কোরআনে আল্লাহ বলেন, তোমরা সৃষ্টির শ্রেষ্ঠ জাতি, তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষদেরকে ভালো কাজের দাওয়াত দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে তোমরা মানুষদেরকে ফিরাবে। আল্লাহ আমাদেরকে ভালো কাজের দিকে উদ্বুদ্ধ হতে বললেন এবং খারাপ কাজ থেকে মানুষদেরকে ফিরাইতে বললেন। তারই ধারাবাহিকতা আজকের এই মাহফিল শুধু মাহফিল আজকে থেকে না, সমস্ত নবীদের জামানাতে এরকম মাহফিল হতো। নবীরা মানুষদেরকে এইভাবে দাওয়াত দিতেন। আজকের এই পরিধিতে এই সিস্টেম মতো হতো না। সেই সময় হয়তো কোনো বাজারে, কোনো কারিয়ার ভিতরে তিনি সবাইকে দাওয়াত করে ডাক দিয়ে একত্রিত করে তিনারা দাওয়াত দিতেন যে হে মানুষেরা, আমি আল্লাহর প্রেরিত নবী, আল্লাহ এই আদেশ দিয়েছেন, তোমরা এগুলি মানো। কেউ মানতো, কেউ মানতো না, তো অধিকাংশই মানতো না। আমাদের এই উপমহাদেশের ভিতরে 25 জন নবী আলাইহিমুস সালামের মাজার আছে, সেটা সিরহিন্দ শরীফে। পূর্ব পাঞ্জাবের সিরহিন্দি হযরত শাইখুনা ইমামুনা মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দি ফারুকী ঘুমিয়ে আছেন। ওনার এখানে 25 জন নবী এবং 3 জন রসুলের মাজার আছে। তাদের কারো উম্মত একজন ছিল, কারো উম্মতই ছিল না, এবং শত বছর দাওয়াত দেওয়ার পরে অনেকে মানত না, মানছিল না। ওই জনপদের অনেক এলাকায় আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন।
সাইয়্যিদুনা হযরত মুজাদ্দিদ আলফে সানি সেরহিন্দি রাস্তা দিয়ে যাওয়ার সময়, ওই মাজারের টিলার পাশ দিয়ে যাওয়ার সময় উনি দেখতেন যে ওইখান থেকে আল্লাহর নূর বের হয়ে যাচ্ছে। এটা দুনিয়ার চোখ দিয়ে দেখা যায় না, এটা আত্মার চোখ দিয়ে দেখতে হয়। এটার চোখ আলাদা, এটার মেধাও আলাদা, এটার জ্ঞানও আলাদা, বিদ্যাও আলাদা। এই বিদ্যার অধিকারী ছিলেন আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি। এই বিদ্যার অধিকারী ছিলেন 360 জন আল্লাহর ওলি। এই বিদ্যার অধিকারী আল্লাহর ওলিরা ছিলেন। আমাদের এই বিদ্যাটা নাই। আমরা সাধারণত বই দেখলে পড়তে পারি, না দেখলে পড়তে পারি না। আমাদের দুনিয়াবি বিদ্যা আমরা গ্রহণ করেছি, এটা আমাদের বিদ্যা। কিন্তু ওনাদের আরেকটা বিদ্যা ছিল ইলমুল কাল বলা হতো, কালবের বিদ্যা, আত্মার আধ্যাত্মিক বিদ্যা। এই বিদ্যা দিয়ে তিনি দেখলেন এবং নবী আলাইহিস সালামের সাথে তিনি রুহানি ভাবে কথা বললেন। ওই জায়গাটাকে তিনি শনাক্ত করলেন এবং সংরক্ষণ করলেন। আজও সেখানে মানুষ জিয়ারতে যায়। এখনো মানুষ সেখানে সেরহেন্দে গেলে ওই নবী আলাইহিস সালামদের মাজার জিয়ারত করতে যায়। শত শত বছর ধরে নবীদের মাজারকে এখনো সংরক্ষণ রাখা হয়েছে। ব্রিটিশরাও ভাঙে নাই, ভারত সরকারও ভাঙে নাই, নবাবে আমলেও ভাঙে নাই, সালতানাত আমলেও কেউ ভাঙে নাই, আজও পর্যন্ত সেটা অক্ষত আছে। ইতিহাসকে কেউ ভেঙে দেয় না, ইতিহাসকে সংরক্ষণ করতে হয়। দেখেন আজও পর্যন্ত এত কাফেরের দেশ, কিন্তু কেউ ভাঙে নাই, সেটা রেখে দিয়েছে, সংরক্ষণ করে রাখছে যে একসময় মানুষ আসবে, এটা জিয়ারত করবে, দেখবে, বুঝবে যেখানে নবীরা ছিলেন। প্রিয় উপস্থিতি, ভালো করে কথা শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তামাম জাতের মধ্যে শ্রেষ্ঠ জাত বানাইলেন। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ। কি জাত? শ্রেষ্ঠ জাত। কিন্তু এই শ্রেষ্ঠ জাতের ভিতরে এমন কিছু নিকৃষ্ট মানুষ আছে যাদেরকে গণনার ভিতরে রাখা যায় না। এই শ্রেষ্ঠ জাতি পৃথিবীর নিকৃষ্ট কাজ করে। কুকুরে কুকুরে মারামারি হয়, জীবনে দেখেন নাই এক কুকুর আর এক কুকুরকে মেরে ফেলে দিচ্ছে। মানুষে মানুষে মারামারি হইলে এক মানুষ আর এক মানুষকে মেরে ফেলে দেয়। কথা ঠিক আছে কিনা? সামান্য টাকার জন্য অপহরণ করে মানুষকে হত্যা করা হয়, বুঝেন আপনি?
বিড়ালে বিড়ালে মারামারি হয়, কিন্তু আজ পর্যন্ত দেখেন নাই এক বিড়াল আর এক বিড়ালকে হত্যা করে। কিন্তু মানুষ মানুষে মারামারি করলে এক মানুষ আর এক মানুষকে হত্যা করে, খুন করে, সামান্য স্বার্থের জন্য খুন করে। একটা মোবাইলের জন্য হাইজাকার একজন মানুষের শরীরে ছুরি ঢুকাই দেয়, মানুষ মারা যায় একটা ছোট্ট মোবাইলের জন্য। প্রিয় উপস্থিতি, পৃথিবীতে কোনো পশু পাখি প্রাণীদের সতর্ক করার জন্য আল্লাহ কাউকে পাঠান নাই। কারণ পশুরা অটোমেটিক ভাবে আল্লাহর পক্ষ থেকে জেনেই তারা বুঝেই আল্লাহকে স্মরণ করে। এমন কোন সৃষ্টি নাই যে সৃষ্টি আল্লাহর জিকির না করে, উইদাউট মানুষ। মানুষকে জিকিরের কাতারে বসানোর জন্য কত নবীরা আসছে, কত অলিরা আসছে, তারপরে কেউ বসে কেউ বসে না। কথা ঠিক আছে না? এই মানুষকে জিকিরের মজলিসে বসানোর জন্য কত নবী অলিরা আসছে, তারপরে কেউ মানে কেউ মানে না, কেউ বসে কেউ বসে না। কিন্তু বাগানের এমন কোন গাছ নাই যেই গাছ আল্লাহর জিকির না করে। নদীর এমন কোন মাছ নাই যেই মাছ আল্লাহর জিকির না করে। সাগরের এমন কোন মাছ নাই যেই মাছ আল্লাহর জিকির না করে। পৃথিবীর এমন কোন প্রাণী নাই যেই প্রাণী আল্লাহর তাসবিহ না পড়ে। সৃষ্টির এমন কোন সৃষ্টি নাই যেখান থেকে জিকিরের আওয়াজ না আসে। শুধুমাত্র মানুষই জিকির করে না, এই মানুষই আল্লাহর জিকির করে না, আল্লাহকে মানে না। শুধুমাত্র এই মানুষই আল্লাহকে মানে না, তাছাড়া সব সৃষ্টি আল্লাহকে মানে। রব্বুল আলামিন বললেন, আলাম তারা, হে নবী আপনি কি দেখেন নাই, আলাম তারা আন্নাল্লাহ ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। নবী আপনি কি দেখেন নাই আসমান ও জমিনের ভিতরে যাহা আছে সব আমি আল্লাহকে সেজদা দেয়।
একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
আশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুমু ওয়াল
জিবালু ওয়াশ-শাজারু ওয়াদ-দাওয়াবু ওয়া কাসীরুম মিনান নাস।
ও হাবিব, সূর্য আমাকে সেজদা দেয়, চাঁদ আমাকে সেজদা দেয়, নক্ষত্র আমাকে সেজদা দেয়, পাহাড় আমাকে সেজদা দেয়, গাছ আমাকে সেজদা দেয়, দাওয়াবু তামাম প্রাণীকুল আমাকে সেজদা দেয়।
ওয়া কাসীরুম
নাস, মানুষের মধ্যে কিছু মানুষ আমাকে সেজদা দেয় এবং কিছু মানুষ সেজদা দেয় না। বুঝতে পারতেছেন? কাসীরুম মিনান নাস আল্লাহ বলেন, কাসীরুশ শামস বলেন নাই, কাসীরুন নুজুম বলেন নাই, কাসীরুদ দামাব বলেন নাই, আল্লাহ কাসীরুন নাস বলছেন। কিছু সংখ্যক মানুষ সেজদা দেয় আর কিছু সংখ্যক দেয় না।
কখনো তোমাকে যদি ভুলি, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি। ঠাই দিও প্রিয়তম ওগো মহিয়ান,
তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান। প্রিয় ভাইরা আমার, ভালো করে শুনে যাবেন। ওসমানীনগরবাসী, গোয়ালা বাজারবাসী, সমস্ত প্রাণী, সমস্ত তামাম সৃষ্টি আল্লাহকে সেজদা দেয়, কিছু মানুষ আল্লাহকে সেজদা দেয় না। তার মানে বোঝা গেল সৃষ্টির মধ্যে এমন কোন সৃষ্টি নাই যে সৃষ্টি আল্লাহকে আল্লাহ বলে না মানে। কিন্তু এই মানুষের ভিতরে একমাত্র মানব জাতি এবং জিন, যারা আল্লাহকে আল্লাহ বলে মানতে চায় না।